নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব দোসরা আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে, কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের বিষ নজরে এই সপ্তাহ জুড়ে ক্ষতির আশঙ্কা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, তাই অত্যন্ত সতর্ক, অত্যন্ত সাবধান থাকুন। শ্বশুরবাড়ি বা বিশেষ কোনো ক্ষেত্র থেকে অর্থ বা সম্পত্তি প্রাপ্তির যোগও তৈরি হতে একই সাথে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পুরনো যোগাযোগ থেকে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে। স্বাস্থ্য ও চলাফেরায় আরো বেশি সাবধান হওয়ার চেষ্টা করুন, নচেত এই সময় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি ভীষণভাবে বৃদ্ধি পেতে পারে। যারা গাড়ি ড্রাইভ করছেন অত্যন্ত সাবধান। শুভ দিন থাকছে চার তারিখ, পাঁচ তারিখ এবং সাত তারিখ। বৃষ রাশি। দেখুন, হঠকারী সিদ্ধান্তে ব্যবসায় ক্ষতির আশঙ্কা এই সপ্তাহে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যারা উচ্চশিক্ষা গবেষণায় রয়েছেন, নামী প্রতিষ্ঠানে আছেন, তাদের অধ্যয়নের সুযোগ এই সপ্তাহে বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির সম্ভাবনা এই সপ্তাহে ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। ঠান্ডা মাথায় এই সপ্তাহে কিন্তু আপনাদের যারা শত্রু আছে, তা সে প্রতিবেশী হতে পারে, তাদের সঙ্গে এই সপ্তাহে ঠান্ডা মাথায় মোকাবেলা করুন, নচেত সমস্যা কিন্তু বৃহৎ হতে পারে, সমস্যা কিন্তু জটিল হতে পারে। তাই বুঝে না বুঝে শত্রুর ফাঁদে পা দেবেন না। যারা সুগার, প্রেশার, বাতরোগে কষ্টভোগ করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহটি ভালো নয়, তাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ দিন থাকছে ছ তারিখ, সাত তারিখ এবং আট তারিখ। মিথুন রাশি। দেখুন, কর্মস্থলে সাফল্য এবং অগ্রগতি মিলতে এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। সমাজসেবী এবং রাজনীতিকদের উগ্র ব্যবহারে সম্মানহানির যোগ থাকছে। এই সপ্তাহে স্ত্রী ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা হতে পারে। আপনি পেট, নার্ভ সংক্রান্ত দুশ্চিন্তায় ভোগান্তির সম্ভাবনা ভীষণভাবে তৈরি হতে এই সপ্তাহে দেখা যেতে পারে আপনার ক্ষেত্রে।
যারা শিক্ষার্থী রয়েছে, বিদ্যার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহটি মোটের ওপর আপনাদের জন্য শুভ থাকছে। শুভ দিন রয়েছে দু তারিখ, তিন তারিখ এবং আট তারিখ। কর্কট রাশি, কর্ম উন্নতির পথে বাধা ও মানসিক হতাশা হতে দেখা যেতে পারে। আত্মীয় প্রতিবেশীদের আচরণে মানসিক ও সাংসারিক অশান্তি বৃদ্ধি হতে পারে। ধর্মাচরণে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। এবং এই সপ্তাহে মাথায় রাখতে হবে আপনাকে, কোনো ভুল কথা বলে ফেলা, হঠাৎ করে মেজাজ গরম করে ফেলা, এমনটি কিন্তু করলে চলবে না। মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করতে হবে। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে চেষ্টা করতে হবে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করা যায়, যত বেশি মাথা ঠান্ডা রাখা যায়, তাতেই কিন্তু শান্তি আসবে। শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। দেহে এই সময় কোনো আঘাত যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। যারা বিশেষ করে গাড়ি ড্রাইভ করছেন, উচ্চ স্থানে রয়েছেন, এরকম জায়গা থেকে কিন্তু পতনের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। সিংহ রাশি, দেখুন ঝুঁকিপূর্ণ জটিল কাজে অনায়াসে সাফল্যের জন্য প্রশংসা প্রাপ্তি হতে দেখা যাবে এবং উচ্চ মহলে সমীহ আদায় হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। সম্পত্তি নিয়ে যারা জ্ঞাতি রয়েছে, যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, অন্যান্য মেম্বার, তাদের সঙ্গে কিন্তু অশান্তি, ঝুটঝামেলা বৃদ্ধি পাবে। ব্যবসা মোটের উপর ভালো চলতে দেখা যাবে, তবে শরীরের বিশেষ যত্ন আপনাকে নিতে হবে। বিদ্যা শিক্ষা ও পেশাদারি ক্ষেত্রে গতি স্লো হতে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে চার তারিখ, পাঁচ তারিখ এবং সাত তারিখ। কন্যা রাশি, দেখুন প্রবাসী প্রিয়জনের আগমনে মানসিক প্রফুল্লতা আসবে। পারিবারিক সমস্যার জন্য মানসিক অস্থিরতা ও উত্তেজনা বৃদ্ধি পেতে দেখা যাবে। কাজকর্ম অপেক্ষাকৃত শুভ বলে মনে করা হচ্ছে এই সপ্তাহটি। তবে উপার্জনে কিছু বাধা বিপত্তি অবশ্যই থাকবে। যেরকম আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কোনো পাওনা অর্থ পান, সেই পাওনা অর্থ পাবো পাবো বলেও কিন্তু এই সপ্তাহে পুরো সপ্তাহ কেটে যাবে, কিন্তু আপনি সেই পাওনা অর্থ পাবেন না। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে নার্ভ এবং বাতের সমস্যায় কিন্তু ভোগান্তি ভীষণভাবে বৃদ্ধি পেতে পারে, সেদিকে বিশেষ খেয়াল রাখুন। কাজকর্ম দ্রুত কমপ্লিট করার চেষ্টা করবেন, তাতে কিছু বিশেষ ফায়দা মিলতে পারে আপনাদের। শুভ দিন থাকছে ছ তারিখ, সাত তারিখ এবং আট তারিখ। তুলা রাশি, দেখুন অপ্রিয় বাক্য ও ভুলভাল আচরণের জন্য ঘরে এবং বাইরে যে কোনো স্থানেই হতে পারে, আপনি কিন্তু বিপত্তিতে পড়তে পারেন। তাই কথা অত্যন্ত বুঝে বলুন। কথা বলার মধ্যে দিয়ে কিন্তু আপনার সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন।
আপনার ক্ষেত্রে সম্মানহানি এবং বিড়ম্বনা তৈরি হতে পারে আপনার কর্মজীবনে, আপনার ব্যক্তিগত জীবনে। সতর্ক থাকুন। গৃহের ও কর্মের সামঞ্জস্য রক্ষা করতে চেষ্টা করুন। এই সপ্তাহ আপনাদের জন্য কিন্তু গৃহের এবং কর্মক্ষেত্র সামঞ্জস্য কিন্তু কিছুটা বিগড়ে যেতে পারে, কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। তাই নিজের ব্যবহারের মধ্যে, নিজের জীবনশৈলীর মধ্যে পরিবর্তন আনুন। যে কার্য করতে পারবেন সেটাই, সেই কথা বলুন। অযথা কথা বলে কিন্তু কথা না রাখতে পারলে সমস্যায় পড়বেন আপনি নিজেই, আপনি অপদস্থ হতে পারেন। শরীরের যত্ন নেওয়ার চেষ্টা করুন। দ্বাদশে মঙ্গল আপনাকে কিন্তু সমস্যা দিতে পারে, ঝঞ্ঝাট দিতে পারে। উপার্জন এই সপ্তাহে মোটের ওপর ঠিকঠাক থাকছে। শুভ দিন রয়েছে দু তারিখ, তিন তারিখ এবং আট তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, রত্ন ও সোনার উপর ব্যবসায় বিনিয়োগ বৃদ্ধিতে সতর্কতা প্রয়োজন। এই সময় ভুলভাল বিনিয়োগ আপনাকে ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। যন্ত্র ও বাস্তুবিদদের পক্ষে সপ্তাহটি অনুকূল থেকে যেতে পারে। গৃহ পরিবেশে সম্পর্কের উন্নতি ধীরে ধীরে ঘটতে দেখতে পাবেন। যেগুলো খারাপ ছিল সেই সম্পর্ক, তা পাড়া প্রতিবেশীদের সঙ্গে হতে পারে, আপনার গৃহে হতে পারে, সেই সম্পর্ক ধীরে ধীরে কিছুটা ডেভেলপ করবে। কোমর এবং হাঁটুর সমস্যায় ভোগান্তি এই সপ্তাহে বৃদ্ধি হবে আপনাদের। এবং চিকিৎসা সংক্রান্ত লাইনে যারা রয়েছেন বা চিকিৎসা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য মিলবে। তবে নিজে চিকিৎসা করাতে গেলে বিভিন্ন চিকিৎসার বিভ্রাট তৈরি হতে পারে। শুভ দিন থাকছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। ধনুরাশি। দেখুন, আয় এবং ব্যয়ের মধ্যে সমতার যে অভাব সেটা কিন্তু তৈরি হতে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ আর্থিক সংকট দেখতে পাবেন। প্রিয়জনকে অযাচিত সাহায্যের জন্য এই সময় অপমানিত হতে হতে পারে, সতর্ক থাকুন। উচ্চ পদস্থ আধিকারিক, বিচারপতি ও রাজনীতিকদের সম্মান বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। নিম্নাঙ্গে চোট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাগতে দেখা যেতে পারে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যেহেতু ধনুরাশির ক্ষেত্রে গোচরে একাদশভাবে দশম ভাবে দশম ভাবের উপর থেকে মঙ্গলের অবস্থান, তাই এই সময় কর্মজীবনেও কিন্তু কিছু বিশেষ সমস্যা তৈরি হতে পারে এবং এই সময় কিন্তু সিদ্ধান্ত বুঝে না নিলে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ দিন থাকছে চার তারিখ, পাঁচ তারিখ এবং সাত তারিখ। মকর রাশি। দেখুন, মনের জোর আপনি হারাবেন না। আপনার যে সিচুয়েশন রয়েছে, আপনার যে স্থিতি রয়েছে, সেটা ধীরে ধীরে আবার পুনরায় ফিরে ফিরে পেতে দেখতে পাবেন। তবে একটু ধৈর্য ধরুন, একটু স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, বাধাকে জয় করার চেষ্টা করুন এই সপ্তাহে। সমস্যা তো আছেই, কিন্তু সমাধানের পথ আপনাকে খুঁজে বের করতে হবে।
নতুন উদ্যমে কাজ করুন এই সপ্তাহে, সুযোগ হাতছাড়া করবেন না, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে, তাতে আপনাদের ক্ষেত্রে নতুন কোনো স্কোপ তৈরি হতে আপনারা দেখতে পাবেন। দাম্পত্য জীবনে কিছুটা মধুময় থাকলেও আর্থিক উন্নতিতে আপনার মন মতো নাও হতে পারে, তবে আর্থিক উন্নতি আগের তুলনায় অবশ্যই হবে। প্রেম প্রণয় যোগ ও ধর্মে কর্মে মন আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে অনেকটাই দেখা যাবে, এতে ফায়দাও মিলবে, মানসিক স্থিতিও ঠিক থাকবে। শুভ দিন থাকছে ছ তারিখ, সাত তারিখ এবং আট তারিখ। কুম্ভ রাশি, দেখুন যদি যে আপনার স্ত্রী আছে, যে আপনার স্বামী আছে বা শ্বশুরবাড়ির সঙ্গে আপনার মনোমালিন্য, মানসিক বিষণ্ণতা তৈরি হতে পারে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। নেতৃস্থানীয় রাজনীতিকদের বাধার মধ্যে অগ্রগতি দেখতে পাবেন। অর্থকরী উপার্জন ও ব্যয়যোগ এই সময় প্রবল থাকছে আপনাদের ক্ষেত্রে। অর্থ তো আসবে, কিন্তু বেরিয়ে যাওয়ার স্কোপগুলো কিন্তু ভীষণভাবে তৈরি হয়ে যাবে। ঘরে বাইরে চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। আপনাদের ক্ষেত্রে অস্থিভঙ্গের যোগ তৈরি হতে দেখা যেতে পারে। শুভ দিন থাকছে দু তারিখ, তিন তারিখ এবং আট তারিখ। মীন রাশি, বিচারক, হিসাব পরীক্ষক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় নিজের কাজে বিশেষ সতর্কতা প্রয়োজন। এই সময় কিন্তু আপনারা কোনো কোনো জটিলতার মধ্যে, কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। যারা মীন রাশির হিসাব পরীক্ষক রয়েছেন, বিচারক রয়েছেন, যারা অ্যাকাউন্টস ওরিয়েন্টেড যে কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা জরুরি। বিদ্যার্থীদের বিদ্যাচর্চায় আত্মবিশ্বাসের প্রবল অভাব দেখা যেতে পারে এই সপ্তাহ জুড়ে। ব্যবসায়ী ও পেশাদারি কর্মে বিলম্বে সাফল্য মিলতে দেখা যাবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, তবে দুশ্চিন্তা কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখুন। এই সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন, ঝঞ্ঝাটে পড়তে পারেন। শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। তাহলে আজকে আমরা আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম সাপ্তাহিক রাশিফল সম্পর্কে, অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত এই দ্বাদশ রাশির এই সপ্তাহটি কিরকম যেতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।